নমস্কার বন্ধুরা, বৈশাখী রান্নাঘর ও ঘোরাঘুরিতে সবাইকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব ছোটো আলুর লাল লাল আলুর দম। সবাই হয়তো বাড়িতে বানাও, কিন্তু আমি কীভাবে বাড়িতে বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। এই যেখানে নিয়ে নিয়েছি এক কিলো ছোটো আলু, এটা পুরাতন আলু, এখন বাজারে অনেক নতুন আলু উঠে গেছে, কিন্তু আমি পুরাতন আলু নিয়ে উনানের জালে সেদ্ধ করে নিয়েছি। প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো এটাকে সেদ্ধ করেছি। করে এবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, একটা একটা করে সব খোসাগুলোই ছাড়িয়ে নেব। তোমরা চাইলে নতুন আলুও করতে পারো, কিন্তু নতুন আলু যেহেতু ঠান্ডা হয়ে গেলে বসে যায়, সেই জন্য আমি পুরাতন আলুতেই ছোটো আলু করেছিলাম। এই যে সবগুলো ছাড়িয়ে নিয়েছি, আর কড়াই চাপিয়ে দেবো। এবার কড়াইয়ের মধ্যে নুন, হলুদ আর তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার এগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এবার নামিয়ে নেবো এগুলো লাল লাল করে ভেজে। ওই কড়াইতে দিয়ে দেবো আবারও কিছুটা তেল। এবারেতে ফোড়ন দেবো দুটো দারচিনি, কিছুটা এলাচ, কিছুটা লবঙ্গ দিয়ে দুটো তেজপাতা দিয়ে দেবো। আর যখন দেখবো সেন্টটা ফ্লেভারটা উঠছে, তখন এর মধ্যে দিয়ে দেবো দুটো বড়ো সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দেবো। দিয়ে এটাকে আর দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো যতক্ষণ না লাল লাল রঙ আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল রঙ চলে আসছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা রসুন আর আদা পেস্ট। এক চামচ রসুন আর হাফ চামচ আদা পেস্ট করে দিয়েছি এর মধ্যে। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, নাহলে কিন্তু রসুন না ভালো করে ভাজলে রসুনের কাঁচা গন্ধ থাকতে পারে। আর দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। একটা বড়ো সাইজের টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটো যেটাতে গলে যায় সেই জন্য দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা যেরকম ঝাল খাও, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর হাফ চামচ গুঁড়ো লঙ্কা দিলাম, সেরকম অনুযায়ী তোমরা লঙ্কার গুঁড়োটা দেবে। দিয়ে ভালো করে এবার মশলাটা কষিয়ে নেবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে কিছুটা জল অ্যাড করব, যাতে মশলাটা আরও সুন্দর করে কষানো যায়। এই যে কিছুটা জল অ্যাড করেছি। আর দিয়ে দেবো কিছুটা জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিয়ে মশলাটা যখন দেখবো তেল ছেড়ে এসছে, এই যে গা দিয়ে তেল ছেড়ে এসছে, এবার এর মধ্যে এই আলুগুলো অ্যাড করে, ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেবো। দিয়ে আলুটা মশলাটার সঙ্গে কিছুক্ষণ রসাবো। প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো আমি মশলাটার সঙ্গে আলুগুলো ভালো করে কষিয়েছিলাম।
সুন্দর করে একটা কষানো হলে সুন্দর একটা লাল লাল কালার চলে আসবে আলুগুলোর সঙ্গে। আর কিছুটা এবার জল গরম বসিয়ে দেবো একটা পাত্রে, যাতে কালারটা না কাটে। কোনো ফুড কালার ইউজ না করে আলুর দম একটা সুন্দর কালার আসবে এই জল গরমটা অ্যাড করার জন্য। এই যে জল গরমটাও দিয়ে দিলাম উপর থেকে। আরও কিছুটা জল অ্যাড করবো আমি, যেহেতু সেভেন্টি পার্সেন্ট মতো আলুটা সেদ্ধ করা আছে, আমার এখনও প্রায় থার্টি পার্সেন্ট মতো সেদ্ধ হবে আলুটা, তাই জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুটা জল অ্যাড করব। এই যে আরও কিছুটা জল অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো কিছুটা চিনি স্বাদের জন্য। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখছি। এই যে ঢাকাটা খুলেছি, উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমার প্রায় আলুটা সেদ্ধ হয়ে এসছে। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার আলুটা সেদিনকে করেছিলাম বাড়িতে কড়াইশুটির কচুরি, সেইটার রেসিপি একটা অন্য একদিন দেখাবো। তার সঙ্গে এই যে আলুর দমটা সার্ভ করেছি, খেতে ভীষণই টেস্টি হয়েছিল।